সাল্লাম মদিনার বাইরে মরুভূমি প্রান্ত পথ পাড়িয়ে একদিন সফর করছিলেন মরুবুকে সেই দিনটি ছিল খুবই ভিন্ন রকমের উত্তপ্ত রোদে বালুটিলা যেন আগুনের মতো ঝলসে উঠছে দূর দূরান্তে খেজুর গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হালকা বাতাস বইছে কিন্তু সেই বাতাসে বালুর ঝড়ের গন্ধ সফর চলাকালীন অবস্থাতে হঠাৎ করে আকাশে এক আলোর ঝলকানি দেখা গেল যা এমন অদ্ভুত ও আশ্চর্যময় ছিল মনে হচ্ছিল মেঘের মধ্য থেকে অগ্নিকুণ্ড মাটিতে নেমে আসছে জ্বলন্ত আগুনের গোলা যেন আকাশে ছোটাছুটি করছে সাহাব একরাম এই বিষয়টি দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লেন তারা বলতে লাগলেন এটা কি কোনো অলৌকিক শক্তি নাকি আমাদের কোনো বিপদ ঘটতে চলেছে তাদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ল কেউ ভাবতে লাগলো শয়তান কি আমাদের কোনো ক্ষতি করতে চলেছে আবার কেউ বলতে লাগলো কোন দৈত্য বা পরকারের শক্তি এই দৃশ্য দেখে নবী করিম নবিকরিম সাল্লু ওয়াসাল্লাম শান্ত শহরে তাদের দিকে তাকিয়ে বলতে লাগলেন হে আমার স্বাভাবিক এই ধরনের আলোর ঝলক দেখে তোমরা ভয় পেও না শয়তান তোমাদের বিভ্রান্ত করার জন্য নানা ধরনের চেষ্টা লিপ্ত থাকে তোমরা ওদিক ভুরুক্ষেপ করো না বরংচ সফরে মনোনিবেশ করে সামনের দিকে এগিয়ে চলো এই বলে তারা পুনরায় পথ চলতে শুরু করলেন এভাবেই সফর করতে করতে তারা এক পর্যায়ে একটি গ্রামে পৌঁছালেন গ্রামটি অনেক ছোট তার পাশে ছিল খেজুর বাগান আর পাকা প্রান্তর গ্রামটির এক প্রান্তে এক বেদুইন তার উচ্চরা ছিল সে দেখতে ছিল অনেকটাই রুক্ষ মরুভূমির মতো কঠিন স্বভাবের নবিকিম সাল্লাহু আলহিহুয়া তার দিকে এগিয়ে গেলেন এবং তার কাছে গিয়ে শান্ত ও স্নিগ্ধ কণ্ঠে বলতে লাগলেন হে আল্লাহর বান্দা ইসলাম ও শান্তির ধর্মে এসো আমি তোমাকে আল্লাহর একত্ববাদের এবং ইসলাম ধর্মের দাওয়াত দিচ্ছি সেই আল্লাহর ইবাদত করো যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন এবং অবশ্যই আল্লাহর সাথে কারো শরীর করবে না বেদুইন অবাক হয়ে বেদিন নকিম সাল্লাহ আলহিহাসাল্লামের দিকে তাকিয়ে রইল সে কিছুক্ষণ চুপ থাকলো অথবা রুক্ষ কণ্ঠে বলতে লাগলো হে আগন্ত ব্যক্তি তুমি নিজেকে আল্লাহর রসুল দাবি করছো তুমি যদি আল্লাহর রসুল হও তবে তোমার সত্যতার প্রমাণ কি আমি কিভাবে নিশ্চিত ভাবো যে তুমি সত্যিই প্রেরিত আল্লাহর একজন বাস্তবিক নবী তখন নবী নবকিরম সাল্লাহ আহাসাল্লাম একটু মুচকি হাসলেন তার চক্ষু তখনও শান্ত আর করুণাময় হয় তিনি চারপাশে তাকিয়ে দূরে দাঁড়ানো একটি গাছের দিকে ইশারা করে বলতে লাগলেন হে আল্লাহর বান্দা তুমি ওই গাছটি দেখতে পাচ্ছ তখন বেদুইন মুচকি হেসে বলতে লাগলেন হ্যাঁ আমি সেই গাছটি দেখতে পাচ্ছি যেটি আপনি ইশারা করেছেন তখন নবীজি বলতে লাগলেন তবে যাও তাকে বলো আল্লাহর রসুল তোমাকে ডাকছেন বেদুইন তখন ভুরকুচকে কিছুটা অশ্বিশের সুরে বলতে লাগলো গাছ কি কখনো মানুষের ডাকে সাড়া দেয় তবুও কৌতূহল তাকে টেনে নিয়ে গেল সেই গাছের কাছে সে গাছের কাছে গিয়ে বলতে লাগলো হে গাছ তোমাকে আল্লাহর রসুল ডাকছেন সঙ্গে সঙ্গে চারপাশের বাতাস যেন থমকে গেল মাটি কাঁপতে শুরু করলো গাছের শিকরগুলো আল্লাহর হুকুমে মাটি থেকে বেরিয়ে এলো গাছটি ধীরে ধীরে দুলতে দুলতে এবং রবিজির প্রতি শ্রদ্ধা জানাতে জানাতে এগিয়ে গেল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন সাহাবায়ে কাম অলৌকিক দৃষ্টিতে তাকিয়ে রইলেন গাছটির শরীর থেকে কালো ঝরে পড়ছে সেকর মাটিতে হেস্টাতে হেসটাতে সে এগিয়ে যাচ্ছে গাছটি এসে নবীজির সামনে থামলো এতটাই নত হলো যে মনে হচ্ছিল সে সম্মানের সাথে নবীজিকে চেষ্টা করছে উপস্থিত সকল সাহায্য সিহিত হয়ে উঠলেন সকলেই মুখে মুখে বলতে লাগলেন সুবাহান আল্লাহ আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মামুদ নেই আমরা আমরাও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্ল্লা ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ বান্ধবা এবং তার প্রেরিত রাসুল গাছটিও যেন তাদের সাথে সাথে সাক্ষ্য দিচ্ছিল এবং সুবাহান আল্লাহ পাঠ করছিল পাক রসুল্লাহু ওয়াসাল্লাম তখন তার হাত মোবারক এগিয়ে দিয়ে গাছটিকে স্পর্শ করলেন এরপরে গাছের দিকে ইশারা করে নবীজি গাছটিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আল্লাহর মাকলুকু তুমি যেখান থেকে এসেছো পুনরায় আবার সেইখানে ফিরে যাও নবীজে বলার সাথে

মুচকি হেসে চোখে উজ্জ্বলতার সাথে বলতে লাগলেন আল্লাহর কসম আমি স্বপ্নে দেখেছি আমরা নিশ্চিন্তে পবিত্র মক্কা শরীফে প্রবেশ করে কাবা শরীফে তবাস করছি এই কথা শুনে সাহাবাদের হৃদয় উল্লাসে ভরে উঠল এতদিন তারা শরীফ থেকে বঞ্চিত ছিলেন কেউ কেউ আবেগে অশ্রু ফেলতে লাগলেন এবং বলতে লাগলেন ইয়ার আল্লাহ এটি মহান আল্লাহ হব আলমিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ রহমত এরপরে নবী রিমসালাম ঘোষণা দিলেন এবার আমরা মক্কার উদ্দেশ্যে যাত্রা করব তবে যুদ্ধের জন্য নয় শুধু উমরা হজের উদ্দেশ্যে নবীদের এই মহৎ ঘোষণা শুনে মদিনা এবং তার আশপাশ অঞ্চল থেকে প্রায় চোদ্দ শত সাহাবি প্রস্তুত হলেন সবাই এহরামে সাদা কাপড় পরে নিলেন এহরাম পড়ার সাথে সাথে তাদের হৃদয় দুনিয়ামি সব চিন্তা মুছে গেল এবং আল্লাহর ঘরের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা রইল এহরাম বেদে তারা আর দেরি করলেন না অচিরে তারা সফর শুরু করলেন যাত্রার কাফেলায় ছিল অনেকগুলো উঠ যেগুলো কুরবানির জন্য নির্ধারিত প্রতিটি উটের কপালে বিশেষ চিহ্ন বসানো হলো গলায় মালা পরানো হলো যেন সবাই বুঝতে পারে এই কাফেলা যুদ্ধের নয় বরঞ্চ এই উটগুলো এবাদতীদের এবোত্তরের উদ্দেশ্যে আল্লাহর কোরবান করার জন্য সবার অন্তর স্নিগ্ধত ছোঁয়া কাফেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মক্কার উদ্দেশ্যে একমাত্র আল্লাহর ধ্যানে একনিষ্ঠভাবে মনোযোগ দিয়ে তারা হেঁটে চলছেন প্রতিমধ্যে তারা উঁচু উঁচু পাহাড় পেরোলেন মরুভূমির উত্তপ্ত বালির উপরে হেঁটেছেন আবার কখনো ছায়াময় উপত্যকা পার হলেন চাহাবার উচ্চ সরে পড়ছিলেন্লাহবাই কালা সেই সুরের তালে মরুভূমি যেন দুলছিল যেন তাল নিয়ে বইছিল কেউ আবেগে কান্না করছিল আবার কেউ আবেগে দুহাত তুলে বলছিল অবশেষে আল্লাহর ঘর দেখব এ চিন্তায় তাদের বুক ভরে যাচ্ছিল আনন্দে এদিকে খবর পৌঁছে গেল মক্কায় কুরশ্কে তারা হতভাক হয়ে গেল মোহাম্মদ হাজারের বেশি লোক নিয়ে আসছে যদি সে কাবা শরীফে প্রবেশ করে তবে সমগ্র আরবের চোখে আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে তারা আর দেরি করল না তড়িঘড়ি করে সভা বসালো সিদ্ধান্ত হলো মক্কার পথে নবীদের কাছে আটকানো হবে যে করেই হোক মক্কা শহরে প্রবেশ করতে দেওয়া যাবে না অন্যদিকে নবী করিম নিক্রিম সাল্লাহু আলহিহাসাল্লাম এবং তার সাহবায়করাম যাত্রা করতে করতে মক্কার কাছাকাছি এসে পৌঁছালেন এবং তারা হুদাইবিয়া নামক একটি স্থানে বিশ্রামের জন্য অবস্থান করলেন এবং সেখানেই তারা শিবির স্থাপন করলেন চারদিকে শান্ত মরুভূমি শুষ্ক বালির উপরে ছড়া ছিটিয়া আছেন সাহাবা একরাম দূর দূরান্তে সবজির কোনো ছায়া নেই সাহাবিয়া দীর্ঘ সফরে ক্লান্ত উটগুলো হাঁপাচ্ছে কাফেলা শুরুর দিকে যারা ছিলেন তারা সেখানে গিয়ে একটি কূপ দেখতে পেলেন এবং সেটি দেখে সবাই পানি নিতে লাগলেন এবং পান করতে লাগলেন কিন্তু সাহাবিদের সংখ্যা প্রায় এক হাজার চারশো ছিল যার কারণে খুব অল্প সময়ে সে কূপটির পানি শেষ হয়ে কূপটি শুকিয়ে গেল কেউ হাতে থালা নিয়ে নামলেন আবার কেউ অন্য পাত্র নিয়ে কিন্তু কূপের তলায় এক ফোটাও পানি নেই সাহাবাদের মধ্যে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ল কাফেলা কষ্ট ভাগে যারা আসছিলেন তারা কৃষ্ণের কাতর হয়ে পড়লেন এবং নবী নবিকর সাল্লাহ আলহিহাসাল্লামের কাছে তারা আরো করতে লাগলেন ইয়া রসুলাল্লাহ আমাদের কৃষ্ণের কাতর অবস্থা এবং এই কূপের পানি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে এখন আমরা কি করতে পারি তাদের কথা শুনে নবীজি ধীর ক্ষেত্রে কুপের ধারে এসে দাঁড়ালেন চার নিস্তব্ধতা সাহাবারা তার মুখের দিকে তাকিয়ে আছেন যেন আল্লাহর পক্ষ থেকে কোনো রহস্যময় সমাধান এখনই আসবে এরপরে নবীজি কিছুটা কূপের দিকে তাকালেন দেখতে পেলেন কূপ একেবারে শুকিয়ে গিয়েছে তারপরে তিনি সাহিদেরকে বলতে লাগলেন হে আমার সাহাবিগণ তোমাদের কাছে কি সামান্য পরিমাণ হলেও পানি অবশিষ্ট রয়েছে যদি থেকে থাকে তাহলে আমাকে সামান্য পানির ব্যবস্থা করে দাও এ একজন সাহাবি নবীজির সামনে একটি পাত্রে করে সামান্য পানি আনলেন নবী করিম নবীন আলহি ওয়াসাল্লাম তার বরকতময় হাত মোবারক সেই পানিতে ডুবালেন এবং আল্লাহর নাম নিয়ে কিছুক্ষণ নাড়ালেন তারপরে সেই পানি দিয়ে তিনি মুখ ধুলেন এবং কুলি করলেন অবশিষ্ট পানি তারপরে তিনি কূপের মধ্যে ঠেলে দিলেন আশ্চর্য ঘটনা আল্লাহর কি কুদরত হঠাৎ কূপের ভিতর কে কলকর করে পানি উঠা শুরু করলো শুরুতে ধীরে ধীরে তারপরে যেন পাহাড়ি ঝর্ণার মতো গড়িয়ে গড়িয়ে উঠতে লাগলো খুব অল্প সময়ের মধ্যে কুপটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল সাহাবাহা একরাম বিষয় তাকিয়ে রইলেন কারো চোখে আনন্দ অশ্রু কেউ শেষদায় লুটিয়ে পড়লেন আল্লাহর উদ্দেশ্যে সবার মুখে একই সুর আল্লাহ আকবর মহান আল্লাহ আলমের পক্ষ থেকে একটি মেহরানি এবং নবীজির পক্ষ থেকে সুস্পষ্ট মৌচা এরপরে সাহাবা একরাম সারিবদ্ধ হয়ে সেই কূপের পাশে আসতে লাগলেন কেউ পান করতে লাগলেন কেউ চিচি করতে লাগলেন আবার কেউ উটগুলোকে পেট ভরে পানি পান করাতে লাগলেন আবার কেউ পাত্র ভরে পানি সংগ্রহ করতে লাগলেন জাবিবনে আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ আনহু বর্ণনা করেন আমরা এক হাজার কাশত মানুষ ছিলাম আমরা সবাই তৃতীয় সংখ্যায় পান করলাম এবং তাদের পশুরাও ভালোভাবে চিত্ত পেল অথচ কুপটি আবারও আগের মতোই ভরে রইল অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেওয়ার উদ্দেশ্যে আপনার চেষ্টা করছিল যার কারণে তারা সৈন্য পাঠালো নবীজি এবং তার কাফেলার পথ রোধ করতে কুরাইশ যোদ্ধারা হুদাইবিয়া নামক সেই স্থানে এসে নবীজির কাফেলার সম্মুখীন হলো কুরাইশ যোদ্ধারা অনেক প্রধানিত মেজাজে সেখানে অবস্থান করছিল কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার কাফা সঙ্গীদের পক্ষ থেকে কোনো জবাব পেলো না কারণ তাদের এই মহৎ সফরটি যুদ্ধ বা কোনো রক্তপাতের উদ্দেশ্যে ছিল না তাদের একমাত্র উদ্দেশ্য ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পবিত্র কাবা আবাসী পেট করা এবং হজ করা কুরাইশদের এই পদক্ষেপের বিপরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পাল্টা জবাব দিলেন না বরঞ্চ তিনি ইবনে ওয়ারাকা আল খুঁজাই নামক এক ব্যক্তিকে দূত হিসেবে মক্কায় প্রেরণ করলেন শান্তি চুক্তি করার জন্য বুদেন নামক সেই ব্যক্তিটি কুরাইশদেরকে মুসলমানদের শান্তিপূর্ণ উদ্দেশ্যের কথা জানালেও তারা তা অগ্রাহ্য করে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আবারও দূত পাঠালেন এবার পাঠালেন তিনি খিরাস ইবনে উমাইয়া আল খুজাই নামক এক ব্যক্তিকে কারণ কুরাইশ নেতাদের ধারণা ছিল যে মুসলমানরা আমাদের উপরে আক্রমণ করার জন্য এত সৈন্য সংখ্যায় মক্কায় প্রবেশ করছে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে বা সাহাবাদের অন্তরে যুদ্ধের কোনো প্রস্তুতি এবং কোনো আকাঙ্ক্ষাও ছিল না তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক দূত পাঠান কিন্তু খিরাস ইবনে উমাইয়ার সাথে এবার কুরাইশরা বেআরী করে বসে এবং এমন দূর ব্যবহার করেছে তার উটের পায়ের রক অব্দি কেটে দেয় এরপরে ওমর আনহুকে এবং তাকে বলতে লাগলেন হে ওমর যারা আমাকে করবে তাছাড়া কুরাইশদের সাথে আমার অতীত শত্রুতাও প্রবল আমি আশঙ্কা করছি তারা আমাকে হত্যায় ফেলবে কিন্তু ইয়া রাসুল্লাহ এই বার্তাটা যদি শান্তি চুক্তি না হয়ে কোনো যুদ্ধ চুক্তি হতো তাহলে এই ওমর সর্বপ্রথম মক্কায় প্রবেশ করত সে পিছু না এরপরে তিনি ওসমান আনহুর নামে প্রস্তাব করে বললেন তার পরিবার মক্কায় আছে তাকে সম্মান করে আমি মনে করি তাকে পাঠানোই আপাতত আমাদের সকলের জন্য উত্তম হবে এরপরে আলহিহাস্লাম হজত ওসমান রজকে শান্তি চুক্তির কথা দিয়ে পাঠালেন এবং বললেন গিয়ে কুরাইশদেরকে জানিয়ে দাও আমরা যুদ্ধের জন্য আসিনি শুধু কাবা শরীফের জিয়ারতের জন্য এসেছি ওসমান আনহু খুব শান্তভাবে রওনা হলেন কিন্তু সাহাবাদের মনে চিন্তা জেগে উঠলো কুরশরা যদি তাকে আঘাত করে বসে ওসমান রদ আনহু মক্কায় বোঝালেন কুরশ নেতারা তাকে ঘিরে ধরলো তারা বলতে লাগলো হে ওসমান তুমি চাইলে নিজে কাবা শরীফ তবাব করতে পারো কিন্তু মোহাম্মদকে আমরা কখনোই মক্কায় প্রবেশ করতে দিব না এই কথা শুনে তিনি দৃঢ়কণ্ঠে লাগলেন আল্লাহর কসম পাক সাল্লাহ আলহিহাসাল্লামকে বাদ দিয়ে আমি কখনোই কাবা শরীফ করবো না তার এই কথা শুনে কুরাইশলে তারা ক্ষিপ্ত হয়ে গেলো এবং তাকে দীর্ঘ সময় আটকে রাখলো এমনকি আলোচনাটিও ঝুলিয়ে রাখলো অন্যদিকে এই দেরি মাঝে হুদাই বিয়া গুজব ছড়ালো ওসমানকে হত্যা করেছে সাহাবাদের চোখে আগুন জ্বলে উঠলো কেউ বের করলো কেউ মুষ্টি আটলো তাদের মুখে গর্জন ওসমানকে হত্যা করেছে তবে আর এখন বসে থাকা নয় এরপরে নবী ওয়াসাল্লাম একটি গাছের নিচে অবস্থান করে সাহাবাদেরকে ডেকে বললেন হে আমার সাহাবীগণ চলো আমরা আল্লাহর নামে শপথ করি আমরা এবার আর কিছু হাঁটব না নবীজির এই কথা শুনে একরাম একসাথে বলে উঠলেন ইয়া রাসূলুল্লাহ আমরা শপথ করছি আমরা যদি মৃত্যুর মুখোমুখি হই তবু আমরা আপনার পাশে থেকে লড়বো এই শপথটি ছিল সেই বিখ্যাত শপথ যাকে ইতিহাসের পাতায় বায় রিদান নামে আখ্যায়িত করা হয় এবং পবিত্র ক্রানিকারী মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসলমানদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে আয়াত নাজিল করেছেন এর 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 কিছুক্ষণ পরই খবর এলো ওসমান নিহত হননি তিনি নিরাপদে আছেন কেবল আলোচনার জন্য কুরাইশ তাকে আটকে রেখেছিল এরপর সুহাইল ইবনে আমর নামে এক প্রতিনিধি এসে কুরাইশদের পক্ষ থেকে নবীজের সাথে শান্তি চুক্তি করে এবং আলোচনা শুরু করে এভাবে বেশ কিছুক্ষণ আলোচনা হওয়ার পরে উভয় পক্ষ মিলে কিছু সন্ধি চুক্তি করে তার থেকে সবচাইতে বড় সন্ধি ছিল আগামী দশ বছর পর্যন্ত মুসলমান এবং কুরাইশরা যুদ্ধবিরতি থাকবে আগে মুসলমানরা সবসময় কুরাইশদের আক্রমণের ভয় থাকতেন এখন আগামী দশ বছর পর্যন্ত যুদ্ধবিরতি তাই তারা নিশ্চিন্তে ইসলাম প্রচার শুরু করলেন দেখতে দেখতে গোত্র থেকে গোত্র

ক্ষেপ তারা তৎক্ষণাৎ নিতে পারছিল না সেখানে তাদের আশা ও শক্তি ভেঙে পড়ায় মক্কায় এই বিষয়টি নিয়ে একটি তোলপা শুরু হয়ে যায় কুরাশ নেতারা চিন্তায় পড়ে গেল এভাবে চলতে থাকলে মুসলমানদের সামনে একদিন আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে দিন রাত চব্বিশ ঘন্টা কি করা যায় এই বিষয়টি নিয়ে তারা ভাবতে থাকে সেই সময়কালে জনয় কুরশ নেতা এক রাত্রিবেলায় তার স্ত্রীর সাথে বসে ফোন কিভাবে কি করা যায় তখন তার স্ত্রী পরামর্শ দিল আমরা তো মুসলমানদের সাথে সরাসরি মোকাবিলা করতে পারবো না কিন্তু ভিন্ন রকম ভাবে আমরা অবশ্যই কোনো চাল খুলতে পারি আমার জানা মতে মদিনায় একজন জাদুকার রয়েছে সে আপনাকে অবশ্যই সাহায্য করতে পারে শুনেছি সে মুসলমানদের বিরোধিতায় কাজ করে এবং ক্ষতিকর জাদুকার হিসেবে সে সমাজে প্রচলিত কুরাশ নেতা আর দেরি করল না সেই রাত্রিবেলায় মদিনার উদ্দেশ্যে দ্রুত গানী একটি ঘোড়া নিয়ে সে বের হয়ে গেল মদিনায় গিয়ে সে ওই ব্যক্তির সাথে রাতের আধারে দেখা করলো দুজন কথোপকথন করতে লাগলো প্রথমে তার নাম জিজ্ঞাসা করলো সে উত্তর দিল আমার নাম হচ্ছে লাভিত ইবনে আসাম এরপরে মক্কার কুরাসনেতা লাভিৎকে অর্থায় প্রলোভন দিয়ে এবং মক্কার গোপন সমর্থন আশ্রয়ের কথা জানিয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলো হে লাভ তুমি কি এমন একটি কাজ করতে পারবে যেন মুসলমানদের কাছে মোহাম্মদ হেয়পন্ন এবং মিথ্যা সাব্যস্ত হয় তখন লাভিত মনে মনে ভাবতে লাগলো আমি তো জাদুতন্ত্রে দক্ষ এই নিয়ে কাজ করলে ব্যাপক প্রতিক্রিয়া হবে তাছাড়া মহম্মদের জন্য কেউ আমার জাদুতন্ত্রের উপর বিশ্বাস করে না ওর ক্ষতি করতে পারলে এই ক্ষেত্রে আমার উপকার হবে এমন আট পাঁচ ভেবে লাভি ইবনে আসাম শত্রুতা প্রতিহিংসা কিংবা অর্থায় প্রভন রাজি হয়ে গেল কুরাশী তাকে উৎসাহ দিয়ে বলতে লাগলো এটি আমাদের একমাত্র উপায় তুমি যা করার করো আমরা সব কিছুর ব্যবস্থা করবো লাভ তখন সেখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিল সে তাবিজ তৈরির তত্ত্বাবধানের কাজ শুরু করবে কারণ এভাবে সবচেয়ে সহজে মানুষের মনে সন্দেহ ও অস্থিরতা ঢুকানো চায় তাদের এই কথোকথম যেন পরিবেশটা সাহায্য দিচ্ছিল না মনে হচ্ছিল গাছপালা আকাশ জমিন সব কিছুই তাদেরকে ধিকার দিচ্ছিল অবশেষে সে ইবনে আসাম যখন তাবিজ করার সংকল্প নিল তখন সে ভাবতে লাগলো পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে কিছু জিনিস না পেলে এই কাজ আর সম্পূর্ণ হবে না কিন্তু এই জিনিস কিভাবে সংগ্রহ করা যায় এই জিনিসপত্র সরাসরি পাওয়া মোটেও সহজ কাজ নয় তাই এ কারণে সে একটি কৌশল আটলো তার একটি বোন ছিল যার হৃদয়ে লোকজন জানানো সহজ সে অনেক কৌশলী এবং অনেক লোভী ছিল লাভি প্রথমে তাকে নানা প্রলোভন দিল কখনো গয়না কখনো কিছু অর্থ আর কখনো মিষ্টি প্রতিশ্রুতি ধীরে ধীরে তাকে রাজি করার এই কাজে হাত দিতে এভাবে সে তার বোনকে নিজের কথা শোনানোর জন্য বিভিন্ন ধরনের ফোন থাকতো এবং লোভ দিতে থাকতো কিন্তু কী কাজ করতে হবে সেটা কখনো বলতো বলতো না শুধু আমার কথা যদি তুমি শোনো তাহলে তোমার অনেক উপকার হবে এভাবে একদিন সে তার বোনকে ডেকে তাকে বলতে লাগলো হে বোন তোমার একটি কাজ করতে হবে নবী মোহাম্মদের বাড়িতে গিয়ে তার ব্যবহৃত কিছু আসবাবপত্র তোমার এনে দেওয়া লাগবে এই কথা শোনার সাথে সাথেই তার বোন অস্বীকার করলো এবং বলতে লাগলো হে ভাইজান তুমি আমাকে যা বলবে আমি তাই করবো কিন্তু কখনোই আমি চুরি বা এমন যখনও কাজ করতে পারবো না তার ভাই একটু মুচকি হেসে বলো হাইরে বোন শোনো তোমাকে চুরি করতে হবে না তুমি ধরাও খাবে না ভয় পেও না আমি কৌশল বলে দিচ্ছি তুমি এই কৌশল অবলম্বন করে সেই জিনিসপত্র আনতে পারবে প্রথমে তার গৃহে প্রবেশ করবে তারপরে তার স্ত্রীদের বিশ্বাস অর্জন করবে এবং তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করবে তাদের কাজ করবে সাহায্য করবে এভাবে অল্প সময়ের মধ্যে তাদের আস্থা তোমার উপর জন্মাবে আর এই আস্থার আড়ালেই তোমাকে ওই উপকরণগুলো সংগ্রহ করতে হবে লাবিদের কথা শুনে তার বোন রাজি হয়ে গেল এরপরের দিন সে নবী করিমসাল্লাহু আলহিাস্লামের বাড়িতে গেল এবং তার স্ত্রীদের সাথে সামান্য কথোপকথন এবং কুশল বিনিময় করলো এরপরে সে চলে আসলো পরের দিন সে আবারও গেল গৃহস্থলীর কাছে সহযোগিতা করতে এভাবেই একদিন দুদিন করে ধীরে ধীরে সে নবীদের স্ত্রীদের সাথে পরিচয় ও বিশ্বাস তৈরি হয়ে গেল সে প্রায় আসতো কাজ করতো কথা বলতো আবার চলে যেত এরপর একদিন নিকর ইমসাল্লাহু আলিউসাল্লাম একটি চিরুনি দিয়ে তার মাথা বাবার কাছিয়ে তিনি বাহিরে গেলেন লাবিদের বোন বিষয়টি দেখতে পেল নবীজি মাথা আচিয়ে চিরুনিটি খাটের উপরে রেখে তিনি বাহিরে গিয়েছেন সে এই সুযোগটি হাত ছাড়া না সে আর দেরি করলো না চিরুনিতে সামান্য চুল লেগেছিল সে চুপি চুপি লুকিয়ে লুকিয়ে গিয়ে সে চিরুনিটি নিজের কাছে রেখে দিল এভাবে দিনের পর দিন আসা যাওয়ার পর স্ত্রীদের বিশ্বাস অর্জন করে সে অবশেষে সেই চিরুনিটি নিয়ে গেল এবং আরো কিছু ব্যবহারের সামগ্রী নিয়ে সে লাভিদের হাতে তুলে দেয় লাভিদিন আসাম যখন নবিকিরমসাল্লাহু আলহিউ আসালামে ব্যবহৃত চিরুনি ও তাতে লেগে থাকা চুল হাতে পেলো তখন সে মনে বলতে লাগলো এখন আমার কাজ পূর্ণ হবে তবে এখানে আর কিছু জিনিসপত্র বাকি আছে সে তৎক্ষণাৎ আর দৌড়ে গিয়ে একটি পুরুষ গাছের শুকনো খেজুরের ছাল তুলে আনলো এরপরে নিশ্চয় প্রাপ্তিবেলায় তার ঘরের ভিতরে বসে সে জাদুতন্ত্রের সমস্ত জিনিসপত্রগুলো সামনে রাখলো তার সামনে বিভিন্ন ধরনের পাত্র আগুন জ্বলছে এবং বিভিন্ন ধরনের কালো মন্ত্র সে পাঠ করছে একটি সুতো এসে গীত দিতে লাগলো প্রতিটি গীতের ভিতরে সে শুকক্ষভাবে কিছু কালো জাদু শব্দ পাঠ করতে লাগলো এভাবে সে ওই সুতোটিতে এগারোটি গীত দিল প্রতিটি গীত যেন এক একটা শয়তানি চিহ্নের প্রতীক এবং পাশাপাশি সে নিকিরসাল্লাহু আলহিহি আসসালামের সেই ব্যবহৃত চিরুনির দাঁতও ব্যবহার করলো এজন্য সে প্রথমে একটি চিরুনির দাঁত হাতে নিল এবং নবীজির চুলগুলো সে চিরুনির দাঁতি পেঁচিয়ে সে জাদুকে আরো শক্ত করল অবশ্য সে সব জিনিসপত্র একত্র করে লাভিতে এমনভাবে বাদল যেন কেউ খুঁজেও না পায় এবং কেউ পেলেও সহজে বুঝতে না পারে সব মিলিয়ে সে এমন ভয়ঙ্কর তাবিজ তৈরি করলো যা ছিল দুষ্ট শক্তির পূর্ণ প্রতীক কিন্তু এটি প্রশ্ন ছিল এই তাবিজটি সে কোথায় রাখবে যাতে কেউ কখনো সন্দেহ না করে আবার এমন জায়গা যেখানে অশুভ প্রভাব আরও প্রবল হতে পারে হঠাৎ করে তার মাথায় একটি কূপের কথা চিন্তা আসে যার নাম ছিল চারওয়ান কূপ এটি ছিল মদিনার বাইরে অবস্থিত এর পানি ছিল লালচে ও হোল যেন হেন্নার পানির মতো এটি ছিল পরিত্যক্ত একটি কূপ এবং তার চারপাশে খেজুর গাছের মাথাগুলো শয়তানের মাথার মতো দেখা যেত মদিনার মানুষ এই কূপটিকে শয়তানি কূপ বলে আখ্যায়িত করত এবং এর পানি কেউ সংগ্রহ করত না যার কারণে এটি একটি পরিত্যক্ত ও অশুভ কূপ ছিল লাবিদ এই কূপটিকে কাজে লাগানোর চিন্তা করল তাই রাতের আধারে মানুষ যেন না দেখে সে শহরের প্রান্তে সেই চারওয়ান কুপের কাছে গেল লাবিদ কূপের ধারে তার পাশে গিয়ে তাকালো নিশ্চিন্ত হলো কেউ নেই তারপরে সেই তাবিজটি শক্ত করে একটি পাথরের সাথে বাধ্য যাতে ডুবে গেলে সরাসরি তলায় চলে যায় এবং কোনো কারণে এই তাবিজটি যেন ভেসে না ওঠে এরপরে মন্ত্র উচ্চারণ করতে করতে সে তাবিজটি কুপের ভিতরে ছুড়ে মারল ভারী হওয়ার কারণে তাবিজটি ডুবতে আর সময় নিল না চোখের পলকেই সে ঘোলাকে পানির ভিতরে অদৃশ্য হয়ে গেল তারপরে লাবিদ নিঃশব্দে ফিরে আসতে লাগলো হঠাৎ করে মনে পড়ল কূপটি যদি শুকিয়ে যায় তাহলে হতে পারে তাবিজটি কারো নজরে চলে আসবে বুদ্ধি করে সে বড় আকারের একটি পাথর যেখানে তাবিজটি পড়েছিল সেইখানে ছুড়ে মারল এমনভাবে ছুড়লো যেন সেই বড় পাথরটি তাবিজের উপরে গিয়ে পড়ে এবং তাবিজটিকে থেকে ঢেকে ফেলে এরপরে লাভিজ নিশ্চিন্ত হয়ে সেখান থেকে নিঃশব্দে ফিরে গেল কুপে লুকিয়ে রাখলো সেই তাবিজ যার ভিতরে ছিল চুল চিরুনি গিট ভাঁধা সুতো এবং খেজুর গাছের ছাল সেখান থেকে শুরু হলো পাক রসলে আলহিউ আসাল্লামের উপরে সে জাদুর প্রভাব প্রাথমিক পর্যায়ে এটি ছিল ক্ষুদ্র এবং শারীরিক কিছুটা দুর্বলতা কাজের মাঝে হালকা ক্লান্তি অনুভব করা তারপরে প্রভাব বাড়তে শুরু করলো এক সময় এমন হল নবীন সাল্লু আলহি আসাল্লাম মাঝে মাঝে মনে করতেন তিনি কোনো কাজ করেছেন অথচ বাস্তবে তিনি সেই কাজটি করেননি এটি শুধু তার ব্যক্তিগত জীবনের দিকে সীমাবদ্ধ ছিল আল্লাহর হেফাজতের কারণে ওহি নবতের দ্বিত্ব কোরআন শিক্ষা ও দাওয়াতের কাজে কোনো কিছুই প্রভাব পেনি কিন্তু মানবিক জীবনে তিনি করেছিলেন অনেক বেশি এই অবস্থায় তার চেহারা এক ক্লান্তির ছাপ দেখা যেত কখনো কখনো গভীর চিন্তায় ডুবে যেতেন সাহাবিরা বুঝতে পারতেন তিনি অসুস্থ বা দুর্বল কিন্তু বিষয়টা আসলে ছিল অদৃশ্য জগতের আঘাত সেটা তারা বুঝতে পারতেন না এভাবে প্রায় ছয় মাস কেটে গেল কেউ জানতো না আসল রহস্যটা কোথায় মানুষের চোখে ছিল এটি যেন স্বাভাবিক অসুস্থতা অথচ এর আড়ালে কাজ করছিল সেই কূপের গভীরে রাখা লাভিদের জাদু এভাবে অনেকদিন পার হয়ে যাওয়ার পরে করিম সাল্লু আলাইহি আসাল্লাম একটি রাত্রেবেলা বিশ্রাম নিচ্ছিলেন হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখতে পেলেন যে স্বপ্নটি অত্যন্ত বাস্তব ও সুস্পষ্ট ছিল তিনি দেখতে পেলেন দুজন ফেরসা উপস্থিত একজন তার মাথার কাছে আরেকজন তার পায়ের কাছে বসে আছেন করিম সাল্লু আলহিহু আসাল্লাম বিষয় ফেরেস তারা যেন কোনো গোপন বার্তা নিয়ে এসেছেন মাথার কাছে ফেরেসটা বলতে লাগলো এই ব্যক্তি কি অসুস্থ দ্বিতীয় ফেরেসটা উত্তর দিল তার উপর জাদু করা হয়েছে নবী করিম নবিকরমসালাহ আলহিহ ওয়াসাল্লাম হতবাক হয়ে গেলেন জাদু তবে তিনি ধৈর্য ধরলেন শান্তির সঙ্গে ফেরিস্তাদের কথা শুনলেন প্রথম ফেরসটা জিজ্ঞাসা করলেন কে করেছে দ্বিতীয় ফেরস্টটা উত্তর দিল ইবনে আসাম এরপর তারা বিস্তারিত জানালেন কোথায় রেখেছে নবীজি জানতে পারলেন কূপের ভিতরে জাদুর বস্তু রাখা হয়েছে এভাবে ফেরেস্টা দুজন কথকথনের মাধ্যমে সবকিছু জানিয়ে দিলেন স্বপ্নটি ছিল এতটাই বাস্তব যেন ফেরস্তারা সরাসরি স্বপ্নের ভিতরেই নেভিগেশন দেখিয়ে দিচ্ছিলেন পরের দিন সকালে নবী করিম নবকরিম সাল্লাহু ওয়াসাল্লাম সকল সাহিদেরকে ডাকলেন এবং সকলের সামনে সেই কুপটি কথা খুলে বলে তিনি আলুদাল্লাহ আনহুকে সেই কুপের কাছে পাঠালেন তাবিজের বস্তু আনার জন্য আলী আলু আনহু কিছু সাহাবিকে নিয়ে সেই কুপের কাছে গেলেন তিনি গিয়ে দেখতে পেলেন ছিল অস্বাভাবিক জল ঘোলা রঙের চারপাশের গাছগুলো পাশের শয়তানের মাথার মতো বাগানো সাহাবির পাড়ে দাঁড়িয়ে আল্লাহর নাম উচ্চারণ করে পানি সাজা শুরু করলেন এবং সমস্ত পানি তুলে কুপি শুকিয়ে সেই করা সমস্ত বস্তু তুলে আনলেন অন্যদিকে নবী করিম নবিকিমসাল্লাহু আলহিহি ওাসাল্লামের উপরে সেই সময়টিতে সুরানা এবং ফালাক নাজির করা হলো এবং জিবাহ আল্লাহাম কিভাবে কি করতে হবে সব কিছু দেখিয়ে দিলেন এরপরে নবির সামনে তাবিজের সমস্ত জিনিসপত্র আনা হলো নবী করিম সাল্লাহু আলি আসাল্লাম সেই সুতোর উপরে সুরানা এবং ফালাক করে এবং ফালাকে মোট এগারোটি আয়াত রয়েছে এক একটি আয়াত পরে ফুটকার দেওয়ার সাথে সাথে অলৌকিকভাবে এক একটি গীত খুলতে লাগলো প্রতিটি গীত খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর ও মন ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে লাগলো ক্লান্তি ও বিভ্রান্তি সব একেবারেই দূর হয়ে গেল অবশেষে যখন তাবিজের সব উপাদান প্রকাশ পেল নবিকরমসাল্লাহ আলহি ওয়াসাল্লাম তা নিয়ে সতর্কভাবে আগুনে পুড়িয়ে দিলেন ধোয়া উড়লো অশুভ শক্তি ধ্বংস হল আর নবিকারিমসাল্লাহু আলি ওয়াসাল্লামের উপর থেকে সব জাদুর প্রভাব চিরতরে বিলীন হয়ে গেল